কোনো কিছু হাত থেকে পড়ে গেলে হাত থেকে উঠানোর সময়, ওইটা নিচ থেকে উঠানোর সময় বলতো সুবহানাল্লাহ। কি বলতো? আমার ভাইয়ের, আমার বন্ধু, ফেরাউনের তিনতলা ভবনের বাড়ি ছিল, অনেকগুলা ছিল, তিনি যেটাতে থাকতেন। যখন উপরে উঠতো তখন জিকির করতো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন সিঁড়ি থেকে নামতো বলতো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার আপনারা বলেন, যখন কোনো কিছু হাত থেকে পড়ে যেত ওঠার সময় কি বলতো? যখন উপরে উঠতো তখন কি বলতো? যখন নামতো তখন কি বলতো? কাজ করতে গেলে কোনো কিছু যদি ভেঙে যেত, ভেঙে যাওয়ার সাথে সাথে বলতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো কিছু হাত থেকে ভেঙে নষ্ট হয়ে গেলে ইন্না লিল্লাহ পড়তো। কোনো কিছু যদি খুঁজে না পেত ইন্না লিল্লাহ পড়তো। আমলগুলো মনে রাখবো তো ইনশাআল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, সকালবেলা আসতো, সন্ধ্যা পর্যন্ত কাজ করে স্বামীর জন্য, সংসারের জন্য, সন্তানের জন্য খাবার নিয়ে চলে যেত। ওনার নাম মাসেদা, ওনার বড় মেয়ের নাম ফাতিমা, আর ওনার ছোট মেয়ের নাম কিতাবে পাই নাই, এই জন্য আমি বলতে পারছি না। বর্ণিত আছে ওনার ছোট্ট একটা মেয়ে ছিল, দুধের বাচ্চা। কিসের বাচ্চা? আর তৎকালীন সময়ের নিয়ম ছিল মোটামুটি দুধ ছাড়ার সময় অথবা ভাত মুখে দেওয়ার সময় নাম রাখা হতো, এরকম একটা কুসংস্কার ছিল, এই জন্য নামটাকে দেওয়া আসেনি। এই মাসেটা বড় মেয়ে ফাতেমার জন্য খাবার নিয়ে যেত আর ছোট মেয়েকে সাথে করে নিয়ে আসতো, যেহেতু দুধের বাচ্চা। এই মাসে তার কাম ছিল, ফেরাউনের মেয়ের নাম ছিল ফাতিমা। কি নাম ছিল বলেন বলেন? এই নামটা কি ফেরাউন রাখছে না আসিয়া রাখছে? বলেন বলেন সবাই সবাই সবাই। এই নামটা কি রাখছে? ফেরাউন যদি রাখতো তাহলে কি রাখতো? অন্য কিছু রাখতো। ফাতেমা নামটা তার পছন্দ হতো না, কারণ তো ফেরাউন, ঠিক কিনা ভাইরা? ফেরাউনকে আল্লাহ তাআলা 450 বছর কোন রোগ দিতেন না, সুবহানাল্লাহ। ফেরাউনকে আল্লাহ তাআলা তিনটি কারণে রোগ দেন নাই, তিনটি কারণে ফেরাউনকে ধ্বংস করেন নাই। ফেরাউনের মধ্যে তিনটা ভালো গুণ ছিল। কয়টা ভালো গুণ ছিল? আমার ভাই, আমার বন্ধুগণ, ফেরাউনের এক নম্বরের গুণ ছিল, ফেরাউন মিথ্যা কথা বলতো না। শুধু একটাই মিথ্যা কথা বলতো, সেটা হলো আনাল হক, আনা রব্বুকুমুল আলা। এই কথাটা তিনি গায়ের জোরে চালায়া দিত, এটা জুলুম করত, বাকি সে কখনোই মিথ্যা বলতো না। ফেরাউনের আর একটা গুণ ছিল, ফেরাউন তার ইনকামের আউটসোর্সিং ইনকাম গুলো যাচাই করত। ফেরাউন কখনো ওর তো জোর করা লাগতো না, ফেরাউন তো এমনি লিডার ছিল, কোনো কিছু জোর করা এমনি অভাব ছিল না। ফেরাউনের অনেক ছিল। পৃথিবীতে পাঁচজন শ্রেষ্ঠ ধনী ছিল তৎকালীন সময়ে, তার মধ্যে একজন হারুন, কারুন, আর একজন হলো ফেরাউন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কারুন, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, মা খাদিজা, এই পাঁচজনের অনেক সম্পত্তি ছিল, কোনো অভাব ছিল না। তার হাজার বছর আগে ইয়াকুব নবীর বংশধররা এরকম ধনী ছিলেন, তাদের কোনো অভাব ছিল না। তাদের বাসায় অনেকগুলো কাজের লোক থাকতো। এই ফেরাউনের বাসায় অনেকগুলো কাজের লোক ছিল। এই মাসে তার কাজ ছিল একজনকে শুধু দেখাশোনা করা, তার নাম হলো ফেরাউনের মেয়ে ফাতেমা। ফাতেমার কখন কি লাগবে এই মাসে তা সেই জিনিসগুলোর ব্যবস্থা করতেন, আর ফেরাউনের মেয়ের সমস্ত দায়িত্ব গ্রহণ করতেন এই মাসে। একদিন এই মাসে তা ফেরাউনের মেয়ের চিরুনি মাথা থেকে নিচে পড়ে গেল। প্রতিদিনের ন্যায় জোরে বলে ফেললো সুবহানাল্লাহ। জোরে কি বলে ফেললো? এইবার ফাতেমা বুঝতে পারলো ফেরাউনের মেয়ে তো, বুঝেন নাই, বাপের রক্ত আছে না, বুঝে ফেলছে এই মাসেটা মুসা নবীর অনুসারী। ফাতেমা বলল, মাসেতারে তোমাকে যে প্রশ্ন করবো সঠিক আনসার দিবা? বলে হ্যাঁ দেব। বলে তুমি বলো তো, তুমি কি মুসা নবীর উম্মত নাকি? তুমি কি আমার ভাই মুসার অনুসরণ করো নাকি? বলে হ্যাঁ, আমি মুসা নবীর অনুসরণ করি। বলে তুমি কি আমার আব্বাকে খোদা মানো? বলে না, আমি তোমার আব্বাকে খোদা মানি না। বন্ধু, এই জন্য ফেরাউন সবচেয়ে বেশি ঈমান ধ্বংসের কাজ করত। ফাতেমা আব্বার কাছে ভালো থাকার জন্য আর একটু ভালো সাজার জন্য খবরটা আব্বার কাছে পৌঁছে দিল, বাবা এই মাসে তা কেন যেন সালাত আদায় করে আর মুসা নবীর উপর অনুসরণ করে, আল্লাহর প্রতি বিশ্বাস করে, তোমাকে খোদা মানে না। আব্বা এর কি কোনো বিচার হবে নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউন সঙ্গে সঙ্গে মাসেতাকে নক করলেন, ডেকে পাঠালেন, সংসদে নিয়ে আসলেন। মাসেতাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আনা রব্বুকুমুল আলা, আমি যে বড় খোদা, এটা কি তুমি বিশ্বাস করো নাকি? মাসেদা বলল, নো, আমি এটা বিশ্বাস করি না, অসম্ভব। আমি বিশ্বাস করি তিনি আল্লাহ যিনি আসমানকে বানিয়েছেন, আমি বিশ্বাস করি তিনি আল্লাহ যিনি জমিনকে বানিয়েছেন, আমি বিশ্বাস করি তিনি আল্লাহ যিনি আপনাকেও বানিয়েছেন। আর জোরে বলেন। আমার ভাই, আমার বন্ধুগণ কেমন পরহেজগার ছিল, কেমন অনুসারী ছিল, কেমন ইতাআত করত, আল্লাহর আনুগত্য ছিল। এই মাসেটা এই কথা বলার পর ফেরাউন সঙ্গে সঙ্গে সংসদীয় অধিবেশনে সরাসরি নির্দেশ দিলেন, এই মাসে তার হাত পা উল্টো করে বেঁধে ফেলো, আর এই মাসে তার উপরে 100 চাবুক লাগাও। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, 100 চাবুক লাগানো হলো। মাসদা বলল, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আমাকে যদি মারতে মারতে মেরেও ফেলে দেওয়া হয়, আমাকে যদি মারতে মারতে শেষ করে দেওয়া হয়, আমি এক সেকেন্ডের জন্য ঈমান হারাবো না। ফেরাউন বলল, একটা বুদ্ধি, একজন ফেরাউনের একজন উজির গিয়ে বলল, মহারাজ একটা বুদ্ধি বেরোইছে। বলে কি? বলে এই মুহূর্তে মাসে তার ছোট্ট কোলের বাচ্চাটা আমাদের এরিয়ার মধ্যে আছে, আপনি বাচ্চাটাকে সামনে নিয়ে আসেন আর এই বাচ্চাটার গলা চিপে ধরেন, আর আপনি মাসেটাকে বলেন তোমার বাচ্চাকে মেরে ফেলে দেওয়া, নাকি তুমি ঈমান ছাড়বা, নাকি তুমি বলবা রব্বুকুমুল আলা, তুমি বলবা ফেরাউন বড় খোদা, ফেরাউন হলো রব, নাকি তোমার সন্তানকে মেরে ফেলে দেব। আমার ভাই, আমার বন্ধুগণ, কেমন ইমানদার হলে এক নাম্বার, কেমন পরহেজগার হলে প্রত্যেক স্ত্রীকে এরকম পরহেজগার হওয়া লাগবে। ফেরাউন যখন এই ছোট্ট বাচ্চার গলা চিপে ধরে, মাসদা বলে, না, আমার সন্তানকে মেরো না, আমাকে মারো। ফেরাউনের এই চেলাপেলারা কোনো কথা শুনলেন না, মাসদার সন্তানকে গলা চিপে ধরলেন। ঠিক দমটা বেরিয়ে যাবে এমন সময় ছেড়ে যায়, দিয়ে বলে, মাসেদা ইমান ছাড়বা নাকি মেরে ফেলে দেব? মাসেদা বললেন, না, আমার সন্তান চলে যেতে পারে, আমি কশ্চিন কালেও ইমান ছাড়তে রাজি না। আমার ভাই, আমার বন্ধুগণ, ওই যে জুরাইজের ঘটনার কথা বলছিলাম যে চারজন শিশু এই পৃথিবীতে আছে যারা কথা বলেছেন মায়ের কোলে, অবাস্তব ঘটনা ঘটেছে তার একটি। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, মাসেদার সন্তানটাকে এবার রক্তাক্ত করা হলো, ছুরি আঘাত করা হলো। সন্তানের বয়স 6 মাস হয় নাই, 5 মাসও হয় নাই। সন্তান জবান ছেড়ে দিয়ে জবান খুলে বললেন, পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মূসা কালিমুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধু, 3 নম্বর সন্তানের আলোচনা করেছিলাম, এই হলো চতুর্থ নম্বর। কেমন মহিলা ছিল, কেমন ইমানদার ছিল, কেমন মুত্তাকি ছিল, কেমন পরহেজগার ছিল, কেমন বুজুর্গ থাকলে পরে এমনটা হয়। এ বন্ধু, মাসেদার সামনে সন্তান জোরে আওয়াজ করে বললেন, মাস্টারে, ও মা, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, আল্লাহর কোন শরীক, আর আমি সাক্ষী দিচ্ছি মূসা কালিমুল্লাহ আল্লাহর নবী, কোন সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনাদের গরম লাগলে ফ্যান দিতে পারেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবরটা পৌঁছানোর আগেই মাসেদাকে আক্রমণ করা হলো, মাসেদাকে কষ্ট দেওয়া হলো, চরম নির্যাতন করা হলো। মাসেদার বড় মেয়েকে লোভ দেখিয়ে বুঝে সুঝে মায়ের কাছে নিয়ে আসা হলো, মাসেদার স্বামীকে ধরে আনা হলো, মাসেদার স্বামীকে মেরে ফেলা হলো। মাসেদা ইমান ছাড়লো না, বড় মেয়েকে মারলো, ইমান ছাড়লো না। পরিশেষে মাসেদার গর্দান থেকে মাথা, দেহ থেকে গর্দান আলাদা করে ফেললো, তারপরে ইমান ছাড়ে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন ইমানওয়ালা ছিল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাদিসের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, চারটা কাজের মধ্যে এক নাম্বার আল্লাহর ইতাআত করা লাগবে, আনুগত্য করা লাগবে। কেমন আনুগত্য করা লাগবে? এই মহিলার মতো আনুগত্য করা লাগবে। এই মহিলার মতো স্বামী ভক্ত আল্লাহ ভক্ত হওয়া লাগবে। অল্প কিছু হলেই সামান্য কয়টা শুকনা মরিচ ছাদের উপরে দিয়ে আসছে, তাও বেশি না, তিন তলার ছাদ। সকাল থেকে 10টা পর্যন্ত প্রচন্ড রোদ। 10টার সময় চিন্তা করছে এত রোদ, শুকনা মরিচটি শুকাইতে দিয়ে আসছে, শুকাইতে দিয়ে আসছে, আধা ঘন্টা পর ঝিমঝিম বৃষ্টি, বোঝেন নাই?
বৃষ্টি দেখা মহিলার জবাব দেয় বের হয়, আল্লাহ সহে দেখে না, আল্লাহ সহে দেখে না। সকাল থেকে রোদ, এখন আমি মরিচ দিছি, এখন বৃষ্টি দেওয়া লাগবো। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ কি চোখে দেখে? বলেন বলেন, আল্লাহ কি দেখে? শোনেন, যারা ফ্যান বিক্রি করে তারা মনে মনে বলে গরম পড়ে না কেন? যারা ছাতা বিক্রি করে তারা মনে মনে বলে বৃষ্টি নামে না কেন? বুঝেন নাই? যারা নৌকা বিক্রি করে তারা বলে বর্ষা হয় না কেন? হ্যাঁ, আমার ভাইয়েরা যারা মুরগি বিক্রি করে তারা মনে মনে বলে দেশের সব গরু মইরা সাপ পাওয়া যায় না কেন? তাহলে তো মানুষ মুরগি খাইব। এ বন্ধ, আল্লাহ যার যার সুবিধা দেখেন না, আল্লাহ কারো ইশারায় কাজ করেন না, তিনি তার মতো করে চলান। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের ইমানের অবস্থা এরকম, কোন কাজ শুরু করছে কাজটা হয় নাই, আল্লাহর গালি দিয়ে বসে থাকে। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, আমি মেরাজ থেকে আসার সময় জিব্রাইলকে বললাম, জিব্রাইল জাহান্নাম দেখবো, জাহান্নামে নিয়ে চলো। জাহান্নামে ঢুকে দেখলাম অধিকাংশ নারী জাহান্নামে। দুনিয়া আসার পর নবীজি যখন বর্ণনা করেন তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিব্রাইলকে কি জিজ্ঞেস করেন নাই যে অধিকাংশ নারীরা জাহান্নামে কেন গিয়েছেন? বলে, আমি জিজ্ঞেস করেছিলাম চারটা কারণে বেশি জাহান্নামে গিয়েছেন। এক নাম্বার শিরকিয়াতের কারণে, কুফরিয়াতের কারণে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন নারীদের চারটা কাজ করতে বলছেন। এক নাম্বার বলছেন ইকামাস সালাহ, নামাজ কায়েম করার কথা, ঈমান আনার কথা, আমলিয়াত হওয়ার কথা, আতাল্লাহ, আল্লাহর আনুগত্য করার কথা। আর নারীরা বেশি আল্লাহ ভোলা, নারীরা আল্লাহকেও গালি দেয়, নারীরা আল্লাহকে নিয়েও কুফরি মন্তব্য করে। জোরে বলেন ঠিক না বেঠি? আবার বাইরে আমার বন্ধুগণ, দুই নাম্বার, এই সমস্ত নারীরা দেহ প্রদর্শনী করে, নিজে পর্দা করে না, নিজের দেহ অবয়ব সৌন্দর্য প্রকাশ করতে পছন্দ করে। আজকে আমাদের সমাজে এই রিলেটেড নারী একেবারেই নাই। জোরে বলেন ঠিক না বেঠি? এটাও কইব ঠিক, এনেও কইব ঠিক। নাই নাই এ ধরনের নারী নাই যে ঠিক কইলেন যে। আমার ভাই, আমার বন্ধুগণ, তিন নম্বর, নারীরা স্বামীদেরকে কম ভালোবাসবে। কিয়ামতের আগে নারীরা পর পুরুষ আসক্ত হয়ে যাবে।
অলরেডি হয়ে যাওয়া শুরু হয়েছে, আর পুরুষেরা পর নারীতে আসক্ত হবে অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য নারীদেরকে বলি, স্বামীকে ভালোবাসা লাগবে। নবীজি বলেন, পৃথিবীতে কোনো মানুষকে যদি আমি বলতাম মানুষ হয়ে মানুষকে সেজদা করো, তবে আমি প্রত্যেক নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। জোরে বলেন, জোরে বলেন। আবার বাইরে জয়ীফ বর্ণনা, হাদিসটা সহিহ নয়, কিন্তু মনে রাখতে হবে কথাটা কিন্তু ছোট নয়, কথাটা কিন্তু অনেক বড় বিশাল কথা। আর যদি কোনো মানুষ মানুষকে সেজদা দেওয়া যেত, প্রত্যেক সন্তানকে বলতাম যাও মা বাবার পায়ে সেজদা দাও। আমার ভাই, আমার বন্ধুগণ, সহিহ বর্ণনা। এই জন্য আমাদেরকে যেই কাজটা করা লাগবে বন্ধু, আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসবো। আর আজকের বয়ান স্ত্রীদের চারটা কাজ, এই চারটা কাজ আমরা আমাদের স্ত্রীদেরকে পৌঁছায় দেব। রাজি আছেন ইনশাআল্লাহ? কোন নারী যদি তার স্বামীকে বাধ্য করতে চায়, কোন নারী যদি তার স্বামী তার কথা মতো চলুক এরকমটা চায়, তার স্বামী অন্য মহিলার কাছে না যাক এরকমটা চায়, কোন নারী যদি চায় তার স্বামী অন্য মহিলায় আসক্ত না হোক, তাহলে ওই নারীর প্রতিদিন ঘুমানোর পর ওই নারী খেয়াল রাখবে, হাজবেন্ড যখন রাত্রেবেলায় ঘুমিয়ে যাবে, ওই নারী স্বামীর মাথা কপালের উপরে আস্তে করে হাত রাখবে, চুল থাকলে চুলের মুঠি ধরবে, না থাকলে আস্তে করে এরকম করে পাঁচটা নখ রাখবে। রাখার পর ওই স্ত্রী সূরা দোহা পড়বে। নবীজি বলেন, আমি আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন এই স্বামীকে পর নারী থেকে সরায়া স্ত্রীর প্রতি ভক্তি বোধ ভালোবাসা তৈরি করে দিবে। আর যদি কোনো পুরুষের স্ত্রী কথা না শোনে, ওই যে পরামানিকের বউয়ের মতো, যদি ডাইনে যেতে বলা হয় বামে রওনা হয়, তাহলে ওই স্বামীকে কি করা লাগবে বলবো নাকি? হ্যাঁ বলবো। বড় মোটা এসএস পাইপের 3 হাত লম্বা একটা লাঠি নিয়ে খাটের নিচে রাখা লাগবে, ঠিক না? তাও কয় ঠিক। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, স্ত্রীকে ভালোবাসা লাগবে। জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না, মারধর করে ভালোবাসা পাওয়া যায়।
সম্মান দেখাতে হবে। স্ত্রীকে সম্মান আর ভালোবাসা দিলে স্ত্রী এমনি ভালোবাসবেন। তারপরেও স্ত্রী যখন ঘুমাবে সূরা ফাতিহা তিনবার পড়ে স্ত্রীর কপালে মুখে চুমা দিবেন আর স্ত্রীকে একটা ফুঁক দিবেন, ইনশাল্লাহ আপনার সংসার শান্তি হয়ে যাবে। আগামী মাসে আপনি চাইবেন না এই মাসে একটু দান বেশি করি, কারণ হুজুরের কথায় আমার ঘর আনন্দে ভরে গেছে। এই কথা কি আমার না আল্লাহ? এই কথা আমার না রাসূলের? রাজি আছেন না ইনশাআল্লাহ? এসএস পাইপ রাখবেন? বলেন বলেন, এসএস পাইপ রাখবেন? আবার ওই কাম করেন না, পরে কইব সর্বনাশ হুজুর যা করছে। ওইটা আপনারা যে ঠিক বলার বদভ্যাস আছে, এইটা আমি বুঝাইলাম যে আমাদের ঠিক বলার বদভ্যাস আছে, ভুল বললেও ঠিক, ঠিক বললেও ঠিক। বুঝেন নাই? বুঝেন নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক আমল করার তৌফিক দান করেন। আর জোরে বলে আমিন।